জয় কঙ্কালী মাতা। এই যে কঙ্কালীতলার গেট, আজকের 12ই জানুয়ারি, আজকের স্বামী বিবেকানন্দের জন্মতিথি, জন্মদিন। তাই স্বামী বিবেকানন্দের জন্মতিথি উপলক্ষে আমরা কঙ্কালীতলায় এসেছি। কঙ্কালী মায়ের আশীর্বাদ নিয়ে আমরা আজকের এখানে গরিবদের মধ্যে কিছু টিফিন বিতরণ করব। আজকের এই আমরা কঙ্কালীতলায় এসেছি, সকলে মিলে আমরা একটু এখানে যে গরিবরা আছে তাদের মধ্যে আমরা টিফিন বিতরণ করব। আমরা এই যে টোটোয় করে পাউরুটি, কলা, জল ইত্যাদি নিয়ে এসেছি, আমরা এগুলো গরিবদের মধ্যে বিতরণ করব। আমি নিলাম বনরুটি, বুদ্ধ নিল কলা এবং তাপস নিয়েছে জল। প্রথমে আমরা এই সাধু বাবাকে টিফিন আমরা অর্পণ করছি। সাধু বাবাকে টিফিন অর্পণ করে আজকের আমরা শুরু করব এখানে আরও গরিবদের মধ্যে টিফিন বিতরণ। এখানে আরও দুজন সাধু বসে আছেন, এনাদেরকেও আমরা এই টিফিন বিতরণ করলাম। তারপরে এখানে আমার মা বলছে আমি একজনকে টিফিন দেব, এ বলে আমার হাত থেকে নিয়ে এই সাধু বাবাকে দিলেন। এরপরে আমরা এই একে একে সমস্ত এই কঙ্কালীতলাতে যারা বসে থাকে ভক্তদের কাছ থেকে সাহায্য পাওয়ার আশায়, তাদের আমরা এরাই হচ্ছে প্রকৃত নরনারায়ণ। এনারা কৃপা করে আমাদের হাত থেকে এই টিফিন নিচ্ছেন। স্বামীজি বলছেন যে সমাজে দাতার আসন গ্রহণ করো, কখনো গ্রহীতার নয়। তাই আমাদের মা কৃপা করেছেন, ভক্তদের সহায়তায় আমরা এই নারায়ণ সেবার সুযোগ পেয়েছি। এই নরনারায়ণের মধ্যে, এই জীবের মধ্যে শিব, শিব জ্ঞানে আমরা এই জীব সেবা করার চেষ্টা করছি। তাও আমাদের যে সমস্ত আদ্যাপীঠের পক্ষ থেকে, আদ্যাপীঠ শান্তিনিকেতন, আমরা শান্তিনিকেতন আদ্যা মন্দিরের পক্ষ থেকে আমরা আজকের 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, এই স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমরা এই টিফিন বিতরণ করছি কঙ্কালীতলায়। কঙ্কালী মায়ের আশীর্বাদ নিয়ে কঙ্কালীতলায় যারা এই নরনারায়ণ বসে থাকেন তাদের মধ্যে আমরা এই বিতরণ করছি এই বনরুটি, কলা এবং পানীয় জল।
আজকের আমাদের আরও ইচ্ছা ছিল মিষ্টি দুটো করে লাড্ডু, কিন্তু নিতে ভুলে গেছি। তাই সেই কারণে এই জল, বনরুটি আর কলা আমরা সকলের হাতে তুলে দিচ্ছি। অগণিত এখানে সব বসে আছে ভক্তরা কঙ্কালীতলায় কঙ্কালী মায়ের মন্দিরের সামনে আমরা এগুলো দিচ্ছি। আমাদের খুবই ভালো লাগছে। আমাদের কাছে যদি আরও থাকতো আরও আমরা দিতে পারতাম। যতগুলো নিয়ে গেছি দিয়েছি, তো দুই লাইন মোটামুটি কমপ্লিট করতে পেরেছি। তারপরে আরও অনেক আছে, কিন্তু সকলকে আমরা দিতে পারিনি। আমরা 100 বনরুটি, 100 কলা এবং দু পেটি জলের বোতল নিয়েছিলাম। তাই আমরা যতজনকে পেরেছি দিয়েছি। আদ্যা মায়ের কৃপায় সকলের মঙ্গল হোক। এই মঙ্গল কার্যে সমস্ত ভক্তের সহায়তা প্রার্থনা করছি। জয় আদ্যামা, জয় আদ্যামা, জয় আদ্যামা। সবার মঙ্গল কর্মা। আজকের শুভ স্বামীজির জন্মতিথিতে সবার কল্যাণ হোক, সবাই ভালো থাকুক, সবাই এই নতুন বছরে সবাই আনন্দে জীবনযাপন করুক। জয় আদ্যামা। জয় আদ্যা মায়ের জয়, জয় কঙ্কালী মায়ের জয়, জয় আদ্যা মায়ের জয়, জয় কঙ্কালী মায়ের জয়। সমস্ত ভিডিওটা সংগ্রহ করেছে মধুকা প্রামাণিক। মধুকাকে অনেক অনেক ধন্যবাদ।